Hello guys, welcome to new video, welcome to our channel. আশা করি সবাই ভালো আছে, আমরাও খুব খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের হবে পিঠার ভিডিও, পিঠে বানাবো সেই ভিডিও। তার জন্যই নারকেল ছুলে দিচ্ছে ওর বাবা। তো কিভাবে কি আজকে বানাবো গ্লাস পিঠে, কারণ আমি এটা দেখেছি ইউটিউবে খুব চলছে, ওই জন্য আমি একটু ট্রাই করব কেমন হচ্ছে, কীভাবে করছি অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর শীতকাল তো মানে পিঠা, আর এরকম পিঠে খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। প্রথমে নারকেলটা ছুলে নিচ্ছি, তারপরে কি করছি কি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখানে নারকেলটা কেটে নিয়ে বসে পড়েছি। এবার নারকেলটা কোড়াবো, আর একা একাই করছি, ওই জন্য একটু সমস্যা হতে পারে ভিডিওটা দেখতে বা করতে, তো কিছু মনে করবেন না, অবশ্যই মানিয়ে নেবে। তো নারকেলটা কুড়িয়ে নেই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। নারকেলগুলো আমার কুড়ানো হয়ে গেছে, এবার একটু হাত দিয়ে মেখে নেব যাতে এটা একটু সব কিছু ভালো মিক্সড হয়। তো তারপরে নারকেলের পুরটা তৈরি করব। এখানে গ্যাসে মা বসিয়ে দিচ্ছে, গ্যাসেই হবে পুরটা মা তৈরি করে দিচ্ছে।
পুকুর আছে আঁচের জলে।
হ্যাঁ, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তারপর আবার আসছি।
জল সিদ্ধ
একটু হালকা করে সেদ্ধ করে না, চিনি, তারপর চিনি দিলে হয়ে যাবে না।
সিদ্ধ দেখছি।
তো এখানে নারকেলটা সেদ্ধ করতে দেওয়া হলো, কিছুক্ষণ 1 থেকে 2 মিনিট রাখার পর একটু সেদ্ধ হয়ে গেলে এরপর চিনি দেওয়া হবে। দেওয়ার পর পুরটা তৈরি করে নেব। তারপর আমি কীভাবে কি করছি কি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। মানে নারকেলটা সেদ্ধ হয়ে গেছে, তারপর একটু চিনি দিয়ে নিয়েছি। নিয়ে এবার হালকা করে আঁচে রেখে এটা আস্তে আস্তে পুরটা বানাবো।
শাল বসে আর গ্রামে গ্রামে খেজুর গাছ থেকে খেজুর রস নিয়ে।
জল লাগছে
এর পুরটা অনেকটাই হয়ে এসেছে। আর আমি এদিকে ঢেলে নিয়ে এসেছি সুজি। প্লিজ প্লিজ ভিডিওটা সবাই দেখবেন। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর দেবো পরিমাণ মতো টক দই।
এবার দেবো পরিমাণ মতো চিনি। একটু জল লাগবে।
আচ্ছা,
দিয়ে এই বেটারটাকে আমি ভালো করে একটু মাখিয়ে নেব। তো আমি মাখিয়ে নিই, তারপর আবার আসছি। তো আমি এখানে এগুলো দিয়ে দিয়েছি একসঙ্গে, টক দই, সুজি, চিনি, লবণ একসঙ্গে দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার সামান্য করে একটু জল দেব, দিয়ে ওইটা মাখিয়ে নেব। আর এই পিঠেটা তৈরি করতে গেলে কোনো চালের গুঁড়ো দিতে হবে না, সুজি দিয়েই করা যাবে খুব সহজ উপায়ে। তো ভিডিওটা তোমরা দেখো এবং বাড়িতে বানাবে, খুব ভালো হবে। তো আমি এটা মাখিয়ে নিই, তারপরে আবার আসছি। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার এটা 10-15 মিনিট ঢেকে রেখে দেবো। দিয়ে নারকেলের পুর যেটা তৈরি করছিলাম সেটা একটু ভালো করে তৈরি করে নেব, তারপর আবার আসছি। নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢালাই তুলে নেব, থালায় তুলে নেব। বুঝতে পারছেন একা এক হাতে কাজ করছি আর এক হাতে ফোন ক্যামেরা ধরে আছি, একটু তো অসুবিধা হবেই। তো কিছু মনে করবে না, সব কিছুই মানিয়ে নিতে হবে। পরিস্থিতি কখন কার কীরকম আসে কিছু বলার নেই, ওই জন্য সব পরিস্থিতিতে সবাইকে মানিয়ে নিতে শিখতে হয়। তো বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখো। আর প্লিজ প্লিজ যারা আমাদের চ্যানেলের নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে। তো আমি এগুলো তুলে নেই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাবা গরম
তো এখানে তিনটে গ্লাস নিয়ে নিয়েছি, কিন্তু গ্লাসগুলো একই সাইজের হয়নি, তো যেরকম আছে সেরকমই নিয়ে নিয়েছি। আর এখানে পুরটা থালায় ঢেলে নিয়েছি। এবার মা গ্লাসের মাপ অনুযায়ী যতটা লাগবে সেরকম করে গোল লম্বা করে দেবে। তো আমি এখানে উনুনটা ধরিয়ে নিচ্ছি। একটু জল গরম করতে হবে, ওই ভাপা গ্লাস পিঠেটা বানাতে গিয়ে একটু জলটা গরম করতে হবে, তার জন্য এই উনুনটা একটু ধরিয়ে নিচ্ছি। তো
মাটির তলায় দিতে
উনুনটাই ধরে গেছে,
মাটির তলায় দেওয়াই কিন্তু
আমি কড়াইটাই বসিয়ে দিয়েছি।
বিকেলে একটা দুটো চোখ মারি দিয়ে মাটির তলায় দিয়ে চেপে দিলি।
এবার এর মধ্যে জলটা ঢেলে দেবো, জলটা ফুটানো পর্যন্ত।
কি না।
ওই ওই ধারে
তো এখানে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে <laughs> আমার তো স্ট্যান্ড নেই যাতে গ্লাসটা চারিদিকে কড়ার মধ্যে ঢেউ না খেলে, তার জন্য এই গ্যাসের ওভেনের একটা ইয়ে দিয়েছি, চাটকে দিয়ে দিয়েছি। তো চলো, তো এখানে নারকেলের পুরগুলো মা গ্লাস অনুযায়ী সাইজ অনুযায়ী লম্বা লম্বা করে পাকিয়ে নিয়েছে।
আগে তেল যখন না আসতাম তখন মা তেল দাও ঠিক দেই
ও আর মা এখানে গ্লাসের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছে যাতে ওই সুজির পুরটা যেন হ্যাঁ গার সারা গা ভালো করে মাখিয়ে দাও, যেন ওর গায়ে না লেগে যায়, তার জন্যই সারা গ্লাসটাই তেল মাখিয়ে নিচ্ছে।
এই দেখ
আর আমার অসুবিধা দুবার দিতে হবে, কারণ কড়াইটা একটু ছোটো হয়ে গেছে আর গ্লাসগুলো বড় হয়ে গেছে, যার জন্যই হবে না। তো গ্লাসের মধ্যে পুরগুলো ঢুকিয়ে নিই, তারপর আবার আসি। এই সে সুজি টক দই আর চিনি দিয়ে যেটা মাখিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা এই মা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছে এক এক করে।
কত অসুবিধা
তিনটে গ্লাসে হয় এমনভাবে দেবে। আর হ্যাঁ, এই ব্যাটারটা মানে তৈরি করার সময় একটু শক্ত করে করতে হবে।
একদম
মাটে দাও, ব্যাস ব্যাস ব্যাস, দাও আমার কাছে দাও, আমাদের না। না, এরপর পরে এই তিনটে গ্লাস ভরে নেই।
একটু শক্ত
না না, শক্ত ঠিক আছে, তাই না?
না, এত শক্ত রাখলে হতো না।
তো এই তৈরি করে রাখা নারকেলের পুরগুলো আমি এর মধ্যে এই গ্লাসের মধ্যে দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে বসিয়ে দিতে হবে।
একখানা মাঝখানে লম্বাই ঠিক আছে,
একটু ছোটো হয়ে গেছে তো ঠিক আছে।
এই যে একখানা
হুম হুম তো এই বসিয়ে দিয়েছি।
রক্ত রক্ত
হ্যাঁ, এবার জলটা এখানে ফুটে গেছে। এবার গ্লাসটায় ভাপ দেওয়ার জন্য 10 থেকে 15 মিনিট রেখে দাও। দাও বসিয়ে দাও আস্তে আস্তে, একটা করেই দিতে হচ্ছে যেহেতু জায়গা ছোট। এবার এটাকে একটু ঢেকে দেবো 10 থেকে 15 মিনিট। এটা ফাইন হয়েছে না দিন, যাতে তোমার ভাপটা না বেরোয়। তো 10 থেকে 15 মিনিট পর আবার আসছি। 10 থেকে 15 মিনিট রাখার পর ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে
আগামী এইসব করবে কালকে করবে, তো কালকে করবে।
খুব শক্ত হয়ে গেছে। এবার এটাকে গ্লাসটাকে ঠান্ডা করতে রেখে দেবো। ঠান্ডার পর তারপরে বের করে দেখছি কেমন হয়েছে। তো ভিডিওটা তোমরা দেখো আর এনজয় করো। তো এই দিচ্ছি, খুব সুন্দর হয়েছে। তো চলো, পিঠা কমপ্লিট হয়ে গেছে এবং গ্লাস থেকে বের করেও করে নিয়েছি। এটা একটু ভেঙে গেছে প্রথমে, কিন্তু এই পিঠেটা খুব সুন্দর হয়েছে, একদম পুরো গ্লাসের মতো দেখতে লাগছে।
ওটা ঝুড়ি নিয়ে না ভালো।
আর যেভাবে আমি রেসিপি দিয়েছি বাড়ি করে চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে আর খেতে খুব সুন্দর টেস্ট হয়েছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে তো like, comment, share and subscribe করতে ভুলবেন না। টাটা।
ভালো লাগবে। মিষ্টি কমিয়ে।
হ্যাঁ।